নমস্কার। আম, একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা জানি যে যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করেন, আমরা প্রত্যেক সপ্তাহেই কিছু না কিছু ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আমরা আলোচনা করি। তবে যা কিছু বিষয় নিয়ে ইদানিং আমি আলোচনা করেছি তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক যেটা আমি আজকের এই ভিডিওটায় আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো আর্টিফিশিয়াল কিডনি এ কত দূর। সত্যি কি আর কিছুদিনের মধ্যেই ডায়ালিসিস করার আর প্রয়োজন হবে না? আমরা সবাইকে কি আর্টিফিশিয়াল কিডনি ইমপ্ল্যান্ট করে বা আর্টিফিশিয়াল কিডনি ইমপ্ল্যান্ট করে ট্রান্সপ্লান্ট বা ডায়ালিসিস একদম সম্পূর্ণ রকমভাবে বন্ধ করে দিতে পারবো? এই নিয়ে তো নানান ধরনের জল্পনা কল্পনা চলছে। বিশ্বাস করুন, আমাদের ওপিডিতে প্রত্যেক দিন অন্তত কিছু কিছু পেশেন্ট আমাদেরকে এই প্রশ্নটা রেগুলার করেন যে স্যার, আর্টিফিশিয়াল কিডনিটা কবে আসছে? তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, আমি আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তবে আজকের যে আপডেটটা আমি আলোচনা করছি, because এটা একটা প্রোগ্রেসিভ সায়েন্স, খুব র্যাপিডলি আর্টিফিশিয়াল কিডনির গবেষণা এগোচ্ছে। আসুন আমরা জেনে নিই যে এই কিডনি প্রজেক্ট বা আর্টিফিশিয়াল কিডনি সম্পর্কে যে গবেষণাটা চলছে সেটার আজকের বর্তমান পরিস্থিতি কতদূর, কত কতদূর এগিয়েছে এই গবেষণা এবং এটা সম্পর্কে আমাদের অদূর ভবিষ্যতে কি অপেক্ষা করছে। দেখুন, যদি আমরা সায়েন্স ফলো করি তাহলে আমরা জানব যে মানুষ সবসময় বিভিন্ন রকম চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে এবং আমরা আমাদের বুদ্ধির সাহায্যে, আমাদের কালেকটিভ প্রয়াসের সাহায্যে, আমরা সায়েন্টিফিক ইনভেনশনের সাহায্যে আমরা এক একটার পর একটা চ্যালেঞ্জকে অতিক্রম করেছি। হার্ট ব্লক, পেসমেকার ইমপ্লান্ট আবিষ্কার হয়েছে, এটা একদম রোজকার কথা। সেই দিয়ে একদম কমপ্লিট হার্ট ব্লককে আমরা ট্রিট করতে পারি, একজন মানুষ সম্পূর্ণ সুস্থ থাকতে পারে। হার্টের আর্টারি বন্ধ হয়ে গেলে তার ভেতরে স্টেন্টিং করে তার রক্ত চলাচল আবার চালু করে দিয়ে করতে পারি। তো কিডনির ক্ষেত্রে কিডনি একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ অর্গান, সেটা যখন খারাপ হয়ে যায় তখন তাকে আর্টিফিশিয়ালি কী করে ঠিক করা যায় এই নিয়ে চিন্তাভাবনা তো আজকের নয়। যদি দেখা যায় যে প্রথম আর্টিফিশিয়াল কিডনি ইমপ্ল্যান্ট, আর্টিফিশিয়ালি কিডনির ফাংশনকে করার প্রয়াস শুরু হয়েছিল নাইনটিন থার্টিন, যখন প্রফেসর অ্যাবেল এটা নিয়ে কাজ করেছিলেন। তারপর প্রায় একশো বছর চলে গেছে। প্র্যাকটিক্যালি ডায়ালিসিসের প্র্যাকটিক্যাল ইনভেনশন বা ডায়ালিসিসের প্র্যাকটিক্যাল ইউটিলিটি শুরু হয় চল্লিশের দশক থেকে এবং সচরাচরভাবে আজকের যে ডায়ালিসিস আমরা দেখছি সেই ডায়ালিসিসের যিনি প্রবক্তা, সেই ডায়ালিসিস মেশিনের যিনি প্রবক্তা, সেটাও তো সত্যিকারের একটা আর্টিফিশিয়াল কিডনি ফাংশনকে রিপ্লেস করার মতোই। সেটার প্রবক্তা প্রফেসর উইলিয়াম কলফ, তিনি এটা শুরু করেছিলেন একটা ব্যাটল ফিল্ডে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যুদ্ধের মাঝখানে, যখন সোলজারদের এই ক্রাশ ইনজুরি বা অত্যধিক pain killer, rhabdomyolysis, renal failure হচ্ছিল, সেই সময় রক্তের ইউরিয়া ক্রিয়াটিনিনকে পরিশোধন করবার জন্য বিয়ারের বটলকে ইউজ করে উনি প্রথম ডায়ালিসিস জিনিসটা করেছিলেন। তারপর অনেক যুগ পেরিয়ে গেছে, বিজ্ঞানের গবেষণা হয়েছে, টেকনোলজির ইনোভেশন হয়েছে, IT তৈরি হয়েছে, আর্টিফিশিয়ালি প্রচুর জিনিসপত্র তৈরি করা সম্ভব হয়েছে, ন্যানো কার্বন টেকনোলজি ডেভেলপ করেছে। এই সমস্ত জিনিসটা ইন্টিগ্রেট করে করে পলিমার সায়েন্স ডেভেলপ করেছে, ইলেকট্রনিক্স ডেভেলপ করেছে, এসব করে করে আমরা মডার্ন ডায়ালিসিস মেশিন যেটা আজকাল আমরা ইউজ করে থাকি সেটা আমাদের হাতে পেয়েছি। এটাও তো কম কথা নয়। কিন্তু এই ডায়ালিসিসকে চিরতরে বন্ধ করে কোনো একটা ইমপ্ল্যান্টেবল আর্টিফিশিয়াল কিডনি শরীরে লাগানো যায় কিনা, যেটা আমরা আজকাল ট্রান্সপ্লান্টে করে থাকি। ট্রান্সপ্লান্টে আমরা কী করি? একজন হিউম্যানের অর্গান আরেকটা হিউম্যানের শরীরে প্রতিস্থাপন করি, যাতে কিনা কিডনির ফাংশনকে ওই আরেকটি মানুষের কিডনির কাজ দিয়ে চালাতে হয়। তার অনেক বাধা প্রতিবন্ধকতা ছিল, ইমিউনোলজিক্যাল রিজেকশনস, সেগুলোকে সব আমরা বাইপাস করেছি, অতিক্রম করেছি, করে এখন কিন্তু আমরা সাকসেসফুলি ট্রান্সপ্লান্ট করি। কিন্তু তাতেও একটা চ্যালেঞ্জ হচ্ছে যে মানুষটি কিডনি ডোনেট করছেন তার একটা অঙ্গহানি হয়, পাশাপাশি যত পরিমাণ ট্রান্সপ্লান্টের প্রয়োজন তত পরিমাণ ডোনার পাওয়া যায় না, even considering the cadaveric transplant, মানে মরণোত্তর অঙ্গদান। আর রেসিপিয়েন্ট মানে যে রেনাল ফেলিওর মানুষটির শরীরে কিডনিটা প্রতিস্থাপন করা হলো, তার কিডনিটাকে, তার শরীরে কিডনিটাকে সচল রাখার জন্য তাকে সারা জীবন ইমিউনোসাপ্রেশন খেতে হয়, এমন ইমিউনোসাপ্রেশনের কিছু সাইড এফেক্ট তো নিশ্চয়ই রয়েছে। তো এই যে গ্যাপটা, যে ডায়ালিসিস আমরা যে অ্যাডভান্স ডায়ালিসিস মেশিন করি, মেশিন আমরা যেটা ইনভেন্ট করেছি যাতে ডায়ালিসিস হয়, তার চ্যালেঞ্জ হচ্ছে একটা মানুষকে প্রত্যেক সপ্তাহে দুবার তিনবার হাসপাতালে যেতে হয়। আর ডায়ালিসিস হচ্ছে একটা কি বলবো মেকানিক্যাল ডিভাইস, এর ভেতরে কিন্তু লাইফ নেই। কেন লাইফ নেই? কারণ এখানে কোনো বায়োলজিক্যাল সেল নেই। সুতরাং আমরা কিডনির যে বহুবিধ ফাংশন তার মাত্র twenty twenty five percent function, যেটা mainly excretory function, fluid electrolytes removal বা তার ব্যালেন্সিং করা আর অ্যাসিড বেসকে কিছুটা স্ট্যান্ডার্ডাইজ করা, এইটুকুনই ডায়ালিসিসে করতে পারি। কিন্তু আমরা তো জানি যে কিডনি শুধুমাত্র ফ্লুইড অ্যান্ড ইলেকট্রোলাইট বার করে না, kidney has a intelligent cells যাদের এন্ডোক্রিন ফাংশন আছে, ইমিউন মডুলেটিং ফাংশন রয়েছে, নানান ধরনের হরমোন সিক্রেশন করেন, erythropoietin, I vitamin D synthesis করে। শুধু তাই নয়, kidney is important sympathetic buffer. So there are so many functions, তার অনেকগুলো ফাংশন হয়তো আমরা এখনো জানিও না। রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেমের এন্টার কন্ট্রোল করে কিডনি।
আমাদের হার্টের ভালো থাকা খারাপ থাকা সেই জিনিসটাকে কন্ট্রোল করে কিডনি। কারণ it is very intricately connected organ, যার ফাংশন শুধুমাত্র এক্সক্রিশন নয়, বিশ্বাস করুন শুধুমাত্র ওয়েস্ট এক্সক্রিশন নয়। Waste excretion could be its primary function, কিন্তু এর পাশাপাশি কিডনির প্রায় হাজারো কাজ রয়েছে যার অনেক কিছু আমরা এখনও জানি না। যতটুকু জানি সেটাই করে ওঠা বিশাল ব্যাপার। সেই কারণে খুব সহজলভ্য হচ্ছে একটা মানুষের, আরেকজন মানুষের যেহেতু দুটো কিডনি থাকে, একটা কিডনি প্রতিস্থাপন করা। কিন্তু তার চ্যালেঞ্জ আমি বললাম। তাহলে মডার্ন ডায়ালিসিস সিস্টেম সেটা যতই অ্যাডভান্স হোক না কেন, তবে বায়োলজিক্যাল ফাংশন অফ কিডনির একটা খুব সার্টেন পোর্শনকেই সে রেপ্লিকেট করতে পারে। কারণ জীবিত সেল, কিডনির যে different cell, proximal tissue, distal tissue cell যারা রয়েছে, তাদের যা কিছু intelligent function, decision making on spot, সেইটাকে একটা যন্ত্রের সাহায্যে রেপ্লিকেট করা তো সহজ নয়। আর ট্রান্সপ্লান্টের সমস্যা তো বললাম যে একটা মানুষকে ট্রান্সপ্লান্টের প্রথমত একটা অ্যাভেলেবিলিটির ইস্যু রয়েছে, অর্গান অ্যাভেলেবিলিটির ইস্যু রয়েছে। সেকেন্ড, যার শরীরে অর্গানটা প্রতিস্থাপন করা হলো তার সারা জীবন ইমিউনোসাপ্রেশন খেতে হয়, তার যা রিয়াকশান, ইনফেকশন বলুন, অস্টিওপোরোসিস বলুন, আরও নানান ধরনের সমস্যা তার থেকে এসেই থাকে, রিজেকশনের একটা প্রবলেম থাকে। তো এই দুটো চ্যালেঞ্জকে ব্রিজ করার জন্যই কিন্তু bio implantable artificial kidney project নিয়ে এত বিস্তর গবেষণা হচ্ছে এবং আমরা এটা নিয়ে খুব আশাবাদী। সবচেয়ে বড় কথা, একটা প্রথম আশার কথা হলো, যিনি এই রিসার্চটা প্রথম শুরু করেছিলেন ডক্টর শুভ রায়, তিনি একজন বাঙালি মানুষ। সেটার জন্য আমরা সত্যি গর্ববোধ করি যে University College of San Francisco, U C S F, এই ইউনিভার্সিটিতে উনি একজন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার্স, তিনি প্রথম প্রজেক্টটা শুরু করেন। এবং তার পাশাপাশি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটির একজন প্রফেসর উইলিয়াম ফিরচেল বলে আরেকজন ডক্টরস, যিনি নেফ্রোলজিস্ট, নেফ্রো নিয়ে প্র্যাকটিস করেন, দুজনে মিলে কম্বাইন্ডলি এই বায়ো আর্টিফিশিয়াল ইমপ্ল্যান্টেবল প্রজেক্টটা শুরু করেন উইথ the idea যে এটাতে ডায়ালিসিসের যেরকম ফিল্ট্রেশন প্রসেসটা আমরা ডায়ালিসিস মেশিনে করছি, সেই জিনিসটাকে টু সাম এক্সটেন্ট করা সম্ভব হবে। পাশাপাশি আরেকটা নর্মাল হিউম্যান সেল, তার যে intelligent decision making for the renal excretion, সেই পার্টটাকেও আমরা যদি একসাথে কম্বাইন করতে পারি তাহলে জিনিসটা কেমন হয়। তো একটু যদি জিনিসটা একটু ভেঙে বলি তাহলে ব্যাপারটা সাধারণ মানুষের বুঝতে সুবিধে হবে যে অ্যাকচুয়ালি এই বায়ো ইমপ্ল্যান্টেবল আর্টিফিশিয়াল কিডনি ব্যাপারটা কি। এটাকে কনসেপচুয়ালাইজ করা হয়েছে দুটো ভাবে। একটা পার্ট হচ্ছে অবভিয়াসলি একটা ফিল্ট্রেশন ইউনিট, যেটা নর্মাল ডায়ালিসিসে আমরা যেরকম ডিফিউশন অ্যান্ড অসমোসিসের মাধ্যমে মানে বিভিন্ন রকম সলিউটকে এক্সচেঞ্জ করি, সেরকম একটা ফিল্ট্রেশন ইউনিট অবশ্যই মেশিনটা থাকবে। কিন্তু তাতে তো কিডনির যে ইন্টেলিজেন্ট ফাংশন যেগুলো কিডনির সেলগুলো করে সেটা রিপ্লেসমেন্ট হচ্ছে না। সেই জন্য এই ফিল্টারটাকে আর একটা কম্পার্টমেন্ট যেটাকে বায়োরিয়াক্টর বলা হয় তার মধ্যে দিয়ে পাস করানোর প্ল্যান করা হয়েছে। বায়োরিয়াক্টর জিনিসটা কি? বায়োরিয়াক্টরটা হচ্ছে একটা সিলিকনের একটা স্ক্যাফোল্ড, তার ভেতরে কিছু লাইভ টিউবুলার সেলকে ইমপ্ল্যান্ট করে, লাইভ টিউবুলার সেল যাতে ব্লাড থেকে তার নিউট্রিশন সব কিছু পায় এবং তার ভেতরে বেঁচে থাকতে পারে, সেরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করে চেষ্টা করা হচ্ছে যে ওই ফিল্টারটাকে ওই বায়োরিয়াক্টরের মধ্যে দিয়ে পাস করানো, যাতে কিনা বায়োরিয়াক্টর can take, মানে তার মধ্যে যেহেতু লাইভ টিউবুলার সেল রয়েছে তারা তাদের কাজ করবেন, তাদের মধ্যে সামান্য রিসেপ্টারগুলো রয়েছে, they will absorb, they will secrete, they will synthesize, they will excrete all necessary so called necessary things which kidney does, এবং আলটিমেটলি যে প্রোডাক্টটা তৈরি করবেন সেটাই হবে ন্যাচারাল ইউরিনের মতো। এই কনসেপ্টেই কিন্তু আলটিমেটলি এই বায়ো আর্টিফিশিয়াল কিডনি প্রজেক্টটা শুরু হয়েছে। তো অনেক গবেষণা চলছে, প্রায় দশ বছরের ওপরে এই ব্যাপারটা নিয়ে কাজ চলছে। তো চলতে চলতে এখন অবধি জিনিসটা যে স্টেজে আছে সেই স্টেজে এটা বলতে দ্বিধা নেই যে আমাদের হয়তো আরও অনেকটা সময় লাগবে, কারণ সবেমাত্র হয়তো অ্যানিম্যাল এক্সপেরিমেন্ট কিছুদিন কিছুদিন আগে করা হয়েছে। কারণ নেচার কমিউনিকেশনে একটা রিসেন্ট পাবলিকেশন হয়েছে অগস্ট টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে, তাতে এই শুভ রয় অ্যান্ড প্রফেসর ফিশেলের টিম তারা যেটা বলেছেন বা তারা যেটা এক্সপ্লেন করেছেন বা তারা যেটা গোটা পৃথিবীকে জানিয়েছেন যে অ্যানিম্যাল এক্সপেরিমেন্টে প্রায় চার পাঁচ দিন সাত দিন মতো একটা বায়োরিয়াক্টর সেলগুলোকে অ্যালাইভ কন্ডিশনে দেখতে পাওয়া গেছে, অতএব তারা ফাংশনিং ওয়েল। কিন্তু সমস্যা হলো একটা অ্যানিম্যাল এক্সপেরিমেন্ট আর হিউম্যান এক্সপেরিমেন্ট তার মধ্যে কিন্তু একটা বিস্তর ফারাক রয়েছে। কারণ আপনি যখনই কোনো একটা ডিভাইসকে মানুষের শরীরে প্রতিস্থাপন করবেন তার কতগুলো এথিক্যাল পার্সপেক্টিভ থাকে। প্রথমত সেই ডিভাইসটাকে এমনভাবে তৈরি করা দরকার যাতে তার থেকে কোনো মানুষের ক্ষতি না হয়, এবং সেই ডিভাইসটাতে যেহেতু কোনো রকম মোটর নেই, শুধুমাত্র আমাদের যে হার্টের যে ব্লাড প্রেশার সেই ব্লাড প্রেশারেই রক্ত সঞ্চালন হবে এবং সেটাকে ইমপ্ল্যান্ট করতে হবে আমাদের শরীরের কোনো একটা শিরা বা ধমনির সাথে, সেই শিরা দিয়ে ব্লাড ঢুকবে, তারপর সেটা ফিল্টার হয়ে ধমনিতে যাবে আর ইউরিন ব্লাডারে আসবে। এই টোটাল মেকানিজমটা যদি কোথাও সামান্য কোনো গণ্ডগোল হয় তাহলে মারাত্মক রকমভাবে একটা রক্তের থ্রম্বোসিস, ব্লিডিং, ইভেন ডেথ পর্যন্ত হতে পারে।
সুতরাং এর সেফটি পার্টটা তো খুব ইম্পর্ট্যান্ট। সে সেফটি পার্টটাকে অ্যানালিসিস না করে কখনোই কিন্তু হিউম্যান ট্রায়ালের পারমিশন পাওয়া যায় না। সুতরাং এফডিএ এই সেফটির পার্টটা বুঝবার জন্য এই রিসার্চারদের কাছ থেকে প্রচুর রকম খবরাখবর চলছে, আলাপ আলোচনা চলছে। তবে এটা এখনও রিসার্চ পর্যায়ে রয়েছে, এখনও একটা ডিভাইস এরকমভাবে তৈরি হয়নি যেটা হিউম্যান বডিতে ইমপ্ল্যান্ট করা যেতে পারে, because it needs a huge fund. আমরা রিসেন্টলি মেল করেছিলাম, তাতে জানতে পেরেছি যে প্রায় ফিফটিন মিলিয়ন ডলার্সের মতো টাকা না হলে একটা প্রোটোটাইপ ডিভাইসই ডেভেলপ করা সম্ভব নয় যেটাকে একটা হিউম্যান বডিতে ইমপ্ল্যান্ট করা সম্ভব। কনসেপ্টটা ভালো, অ্যানিম্যাল টেস্টিং হয়েছে, কিন্তু এটা হিউম্যান টেস্টিং হওয়ার পর বোঝা যাবে যে আরও কী কী সমস্যা এই জিনিসটা থেকে আসতে পারে, তবেই সেটাকে একদম একটা পরীক্ষিত সিস্টেম যাতে বাজারে বা আমরা যারা ডক্টর আমরা একজন পেশেন্টের শরীরে ইমপ্ল্যান্ট করতে পারি, ক্লিনিক্যাল প্র্যাকটিসে, মেন স্ট্রিম ক্লিনিক্যাল প্র্যাকটিসে আনতে পারি, সেই পর্যায়ে নিয়ে আসা সম্ভব হবে। সুতরাং হোয়াটসঅ্যাপে বা কিছু কিছু নিউজ মিডিয়ায় খুব ঘটা করে বলা হচ্ছে যে আর্টিফিশিয়াল কিডনি এসে গেল। সেদিন একজন পেশেন্ট আমায় এসে বললেন যে স্যার আমি এখন ট্রান্সপ্লান্টটা করবো না, এই তো কালকে শুনলাম নিউজে আর্টিফিশিয়াল কিডনি এসে যাচ্ছে, ওটাই একবারে লাগিয়ে নেব। বিশ্বাস করুন, এনি বায়োমেডিক্যাল ডিভাইস ডেভেলপমেন্টে অন্তত পাঁচ থেকে দশ বছর সময় লাগে অন্তত। এই প্রোটোটাইপটা তৈরি হবে, কিছু ভলান্টিয়ার্সের উপর টেস্ট হবে, এবং সেই যেহেতু এটা এমন একটা ডিভাইস, এর কমপ্লিকেশান ডাইরেক্টলি হিমোডাইনামিক্সের সঙ্গে connected, directly life threatening complication হতে পারে। সুতরাং এটা পারমিশন এত সহজে পাওয়া যাবে না। আরও রিপিটেড অ্যানিম্যাল টেস্টিং, আরও রিপিটেড অ্যানিম্যাল সেফটি, সমস্ত কিছু দেখবার পর তবেই কিন্তু মানে এফডিএ এটার হিউম্যান ট্রায়ালের পারমিশন দেবে না। হিউম্যান ট্রায়াল পারমিশন হওয়ার যা যা বিস্তর এথিক্যাল পার্সপেক্টিভগুলো রয়েছে সেগুলো অত সহজ নয়। সেই পার্টগুলো করবার পর যদি জিনিসটা সাকসেসফুল হয় তখনই large scale phase one, phase two, phase three ট্রায়ালগুলো হয়, তারপর সেই ডিভাইসটা আমাদের একদম ইউজের জন্য আসে। এটাতে সময় লাগে। পেসমেকার তৈরি হতে প্রায় সময় লেগেছিল চল্লিশ বছর। আজকে যে পেসমেকার আমরা দেখতে পাচ্ছি, ডায়ালিসিস মেশিন যে ten percent twenty percent kidney ফাংশনকে শরীরের বাইরে কাজ করে, সেই জিনিসটাকে তৈরি করতে আমাদের সময় লেগেছে প্রায় চার থেকে পাঁচ দশকের ওপর, পঞ্চাশ বছরের মতো সময় লেগেছে। সুতরাং একটা অ্যানিম্যাল টেস্টিং হয়েছে, তাতে একটু ফাংশনাল ইয়ে গেছে মানেই আগামী দু বছরের মধ্যে, আগামী ছ মাসের মধ্যে বায়ো আর্টিফিশিয়াল কিডনি চলে আসবে, এইটা ভাবাটা হয়তো ঠিক নয়। কিন্তু পাশাপাশি আমরা খুব আশাবাদী এই কারণে, কারণ যখন একটা কনসেপ্ট প্রুভ হয়, আর আজকের দিনে artificial intelligence, quantum computing and all this other associated scientific development, polymer chemistry, nanocarbons and technology, three D printing, এই জিনিসগুলো এত ফাস্ট ডেভেলপ করছে বলে যে সময়টা আগের কুড়ি তিরিশ বছর আগে যতটা সময় লাগতো, এখন সেই কাজটা অনেক দ্রুত করা সম্ভব বলে আমরা আশাবাদী। তবে এক বছর, ছ মাস, দু বছরের মধ্যে যে আর্টিফিশিয়াল কিডনি চলে আসবে, এটা লাগিয়ে নিলেই আমাদের আর ট্রান্সপ্লান্ট করতে হবে না, ডায়ালিসিস করতে হবে না, এইটা বোধহয় একটু প্রিম্যাচিওর সম্ভাবনা। তবে আমরা নিশ্চয়ই আশাবাদী, আমরা সায়েন্টিস্টরা, ডক্টরসরা সবাই চাইছি যে যাতে মানুষের স্বার্থে এই জিনিসটা তৈরি হোক। কিন্তু যে কোনো প্রসেসের ডেভেলপমেন্টের তো একটু সময় লাগে। Human body nature, the best intelligent consciousness of the nature, নানান পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই অ্যাডভান্স হিউম্যান বডি তৈরি করতে সময় নিয়েছে কত বছর জানেন? Five hundred million years. তাহলে এই যে প্রিমিটিভ অ্যামিবা থেকে একটা বিস্তর হিউম্যান বডি তৈরি হয়েছে, তার ইন্টারনাল অর্গানগুলোর মধ্যে কিডনি, হার্ট, লিভার সব কিছু তৈরি হয়েছে, এটা একটা evolutionary gift, trial and error and development process of five hundred million years. অতএব দু বছরে, ছ মাসে, এক বছরে আমার কাছে ইন্টারনেট আর কম্পিউটার আছে বলে আমরা সব জিনিসটাকে রেপ্লিকেট করে বানিয়ে ফেলবো, এইটা ভাবাটা একটু বাতুলতা। এবং আবারও বলি যে আর্টিফিশিয়াল কিডনি যে কনসেপ্টটা আমরা ডিজাইন করছি তাতে যতটা হবে সেটা হয়তো অন এখন আমরা যে কারেন্ট ডায়ালিসিস করছি তার পাশাপাশি কিছুটা বায়োলজিক্যাল ফাংশনকে রিপ্লেস করবে, কিন্তু সম্পূর্ণ করাটা যথেষ্ট কঠিন, কারণ ডেভেলপমেন্ট অফ কিডনি আর তার যে কমপ্লেক্সিটি অফ this তার স্ট্রাকচার্স অ্যান্ড তার ফাংশনালিটি এখনও সম্পূর্ণ আমরা জেনে উঠতে পারিনি। সুতরাং আশা রাখুন আগামী দিনে নিশ্চয়ই আর্টিফিশিয়াল কিডনি আসবে, কিন্তু এইরকম ভাববেন না যে কালকেই ছ মাসের মধ্যে আর্টিফিশিয়াল কিডনি চলে আসবে আর আমার ডায়ালিসিস করতে হবে না, ট্রান্সপ্লান্ট করতে হবে না, এই ব্যাপারটা বোধহয় ঠিক নয়। সুতরাং বাস্তবসম্মতভাবে চোখ কান খোলা রাখুন, খবর নিন, আর দয়া করে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর ডিফারেন্ট এই নিউজ চ্যানেলে যেসব খবরগুলো বলছে সেইটার উপর ভরসা করে অহেতুক একটা বিরাট কিছু চিন্তাভাবনা, আকাশ কুসুম চিন্তা করাটা বোধহয় ঠিক নয়। Science is a progressive thing, science always deliver something which is consistent. সুতরাং ডক্টরস অ্যান্ড সায়েন্টিস্টদের কাছ থেকে যে খবরটা পাওয়া যায় সেইটা বিশ্বাস করে আপনি বাস্তবটাকে মেনে নিয়ে এগিয়ে চলুন, আমার মনে হয় সেটাই সবচেয়ে ভালো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর সবার খুব ভালো কাটুক। নমস্কার, আবার সুন্দর কোনো তথ্য নিয়ে আপনার কাছে ফিরে আসবো। নমস্কার।